আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে অনেক দিন পর একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার অনেক আপুরাই কিন্তু কমেন্টস করছেন, এরপর হোয়াটসঅ্যাপেই কিন্তু ইনবক্স করছেন আপনারা আমার কি হয়েছে, আমি কেন এখন ব্লগ ভিডিও শেয়ার করছি না, বড় বড় ব্লগ দেখতে চান আপনারা, আমার ডেইলি লাইফস্টাইলগুলো আপনারা দেখতে চাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে সাবিনা ইয়াসমিন আপু কিন্তু আমাকে কমেন্টস করেছেন, এরপর আমাকে আরও কয়েকজন আপু কিন্তু ইনবক্স করেছে, আপনি কি অরিনাফুর মতো এখন বেশি ব্যস্ত হয়ে গিয়েছেন, আপনি বড় ব্লগ ভিডিও শেয়ার করছেন না। আসলে আমি এখনও অরিনাপুর মতো হতে পারিনি, আপনারা দোয়া করবেন যাতে আপনাদের অরিনাপুর মতো হতে পারি। তবে আপনাদের কাছ থেকে দূরে যাব না, আপনাদের সাথেই থাকব। আমি দেরিতে হলেও কিন্তু আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। যেহেতু বেকিংয়ের কাজ করি তো এরপর তো আমার সংসার আছে, এরপর বাচ্চাদের নিয়ে এত বেশি ব্যস্ত থাকি, ব্লগ ভিডিও করাই হয় না আমার। আর বেকিংয়ের কাজ করলে তো আপনারা জানেন, যেহেতু ডেলির কাজগুলো ডেলি কমপ্লিট করে ডেলিভারি ম্যান আসে, ওনাদের হাতে বুঝিয়ে দিতে হয়। আর অনলাইনে কিন্তু বিজনেস করা বা যেই কোনো কাজ করা কিন্তু অনেক বেশি টাফ ব্যাপার। অনলাইনে বিজনেস করলে দেখা যায় মোবাইলটা একদম সবসময় হাতে নিয়ে বসে থাকতে হয়। অনেক কাস্টমাররা দেখা যায় মেসেজ দিলে আমি যদি সাথে সাথে রিপ্লাই না করি, ওনারা কিন্তু বলে আপু অনেকক্ষণ পর আপনার রিপ্লাই পেলাম বা অনেক আগেই মেসেজ দিয়েছি, আপনি কোনো রেসপন্স করেন নাই। আসলে একটুও সময় দিতে হয় আর কি, যেহেতু আমি অনলাইনে কেকের বিজনেসটা করছি। যাই হোক, আপনারাও দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। তো আমি সকালে উঠেই কিন্তু আমার রুমটা ঝাড়ু দিয়ে দিয়েছি, যেহেতু বুয়া আসবে তো উনি আসার আগে আমি বিছানাগুলো গুছিয়ে দিয়েছি, উনি এসে ঝাড়ু দিয়ে ঘর মুছে দিবে। আর দোহা কিন্তু বিছানা ঝাড়তে চেয়েছিল দোহা, এরপর নুসাইবা তো একটু অসুস্থ, দোহা বা তাসিরকে কিন্তু আমার বোনরা সবসময় বলে, যেহেতু আমার একটু কষ্ট হয় সংসারে কাজকর্ম করতে, আমার ওর খালামণিরা বলে তোমরা তো মায়ের কাজে হেল্প করে দিবে, বিছনা গুছিয়ে দিবে, এরপর ফিল্টারে পানি দিবে, মানে ছোটোখাটো যে এই কাজগুলো ছোটোরা করতে পারে এগুলো কিন্তু ওর খালারা সবসময় বলে। তো দোহা কিন্তু রুম গুছাতে চেয়েছিল, ও কিন্তু বিছনার চাদরটা ভালোভাবে বিছিয়ে দিতে পারছে না, যেহেতু এখনও ছোটো মানুষ। দেখা যায় অনেক মেয়েরা দেখা যায় একদম ছোটোকাল থেকে, আমরা কিন্তু করেছি আমার মায়ের কাজ, কিন্তু অনেক ছোটোবেলা থেকেই কিন্তু আমার মায়ের কাজ করে দিয়েছি। এরপর রান্নাবান্নাও কিন্তু করেছি। তবে আমার মেয়েরা কিন্তু যেহেতু লোকে বলে না মা যদি চালু হয় বাচ্চারা কিন্তু তেমন হয় না, অকেজো হয়ে যায় আর কি। মা যে ঘরে মা একটু বেশি চালু হয় সেই ঘরে বাচ্চারা দেখা যায় তেমন বেশি পারদর্শী হয় না। যেহেতু আমি আমার কাজগুলো সব গুছিয়ে করি, আমার বোনও বলে আমি যে কাজ করি সেজন্য বাচ্চারা তেমন করতে চায় না। যাই হোক, আমি দোহা রুমটা গুছিয়ে নিলাম। আমি বেডশিটটা একটু ঝাড়ু দিয়ে নিয়েছি, আর বেডশিটটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দের। হোয়াইট কালার বেডশিট আমার কেন জানি এত বেশি ভালো লাগে, তবে বাচ্চাদের জন্য না আমি বিছাতে পারি না, এত বেশি নষ্ট করে ফেলে। আর বেডরুমে যদি বেডটা যদি ঠিক থাকে, যদি বেডের মধ্যে একটা পরিষ্কার বেডশিট বিছিয়ে দেওয়া হয়, দেখবেন রুমটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনি সারাদিন যত কাজ করেন না কেন, আমরা মেয়েরা দেখা যায় কিচেনে বেশি সময় কাটাই, এরপর সব কিছু কাজ শেষ করে আমি রুমে এসে একটু বিশ্রাম নিই। যখন দেখি আমার বিছনাটা একটু অগোছালো, এত বেশি মাথা ধরে যায় বা খারাপ লাগে, আমি সবসময় চেষ্টা করি আমার বিছনাটা যাতে গুছিয়ে থাকে বা গুছানো থাকে। আমার অনেক বেশি ভালো লাগে বিছনা যখন গুছানো থাকে, রুমটাই দেখতে ভালো লাগে। যাই হোক, এটা হচ্ছে পরের দিন আমার ননদ এসেছে। আমার ননদ হচ্ছে নুসাইবা আব্বুকে দেখতে এসেছে, ভাইকে দেখতে এসেছে। চোখের অপারেশন করিয়েছিলাম গত মাসে। তো আলহামদুলিল্লাহ নুসাইবা আব্বুর অনেকেই জিজ্ঞেস করেছেন নুসাইবা আব্বুর কী অবস্থা, কেমন আছেন। বিশেষ করে আমার একটা আপু, উনি আমার বোনের মতো সবসময় কেক নিয়ে যান, আর এরপর আমার ব্লগ দেখেন, ভাইও ব্লগ দেখেন। আপু ভাইয়া জিজ্ঞেস করেছেন নুসাইবা আব্বুর অপারেশন কেমন হয়েছে। আসলে এখন বর্তমানে উনি ভালো আছে, যেহেতু গত এক মাস হয়ে গিয়েছে ওনার অপারেশনটা করিয়েছি। তো আমার ননদ এসেছে ভাইকে দেখতে, তো ও আসার পরের দিনে কিন্তু চলে যেতে চেয়েছিল, যেহেতু বাচ্চাদের পরীক্ষা, এরপর আমার বাচ্চাদেরও কিন্তু পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তো নুসাইবা আব্বু এরপর আমি যেতে দেইনি, যেহেতু গতকালকেই এসেছে দুপুরবেলা, এরপর পরের দিন হচ্ছে বিকেলে চলে যেতে চেয়েছিল। তা নুসাইবা আব্বু বলেছে ও পরের দিন সকালে যাওয়ার জন্য। নুসাইবা আব্বু ওকে গাড়িতে উঠিয়ে দেয়। ও যতবারই আসে নুসাইবা আব্বু দেখা যায় বোনকে গাড়িতে উঠিয়ে দেয়, যেহেতু ও মেয়ে মানুষ, মেয়েদেরকে নিয়ে আসে, আমার ননদের জামাইও সাথে নাই। তো ওকে আজকেও বলেছিল যে পরের দিন সকালে একদম গাড়িতে উঠিয়ে দিয়ে আসবে। তো সন্ধ্যায় হচ্ছে আমি সবার জন্য ফুচকা বানিয়ে নিয়েছি। আর বাচ্চারা দেখা যাচ্ছে কয়েকদিন ধরে বেলপুরি ফুচকা খেতে চাচ্ছে, তো ওর আব্বু কী করেছে, বাসার জন্য ফুচকার প্যাকেট কিনে নিয়ে এসেছে। মাঝে মাঝে কিন্তু খাওয়া হয়, তবে বাইরেরগুলো কেন জানি ভালো বেশি লাগে। বাসায় করলে দেখা যায় আপনি পেট ভরে মন ভরে খেতে পারবেন, তবে ফুচকাওয়ালা মামা বা বেলপুরি মামারা যেই বেলপুরি ফুচকা বিক্রি করে আমারও অনেক বেশি ভালো লাগে। আমাদের বাসার সামনে একজন বিক্রি করে বেলপুরি ফুচকা ঝালমুড়ি, আমি মাঝে মাঝে কিন্তু ওনার ওখানে গিয়ে খেয়ে আসি আমার বোনরা একসাথে মিলে। তো আজকে হচ্ছে যেহেতু আমার ননদ বাচ্চারা সবাই একসাথে আছে, তো আমি একদম বেশি করে ফুচকা বানিয়ে নিয়েছি, সাথে ছিল চটপটি। আর বিশেষ করে টকটা এত বেশি মজা হয়েছে, আমি দই দিয়ে এরপর তেঁতুলের কাত দিয়ে আমি টকটা বানিয়েছি। আর ফুচকার টক যদি বেশি টক হলে না আমার একদমই ভালো লাগে না। আমি ঝালটা এক্সট্রা করে দিয়েছি যেহেতু বাচ্চারা খেতে পারবে না। আর মরিচগুলো এত বেশি ঝাল, লাল যে শুকনা মরিচগুলো এনেছে এবারে অনেক বেশি ঝাল, তা আমি ঝালটা এক্সট্রা করে দিয়েছি যাতে আমার ননদরা খেতে পারে ঝাল দিয়ে, বাচ্চারা যেহেতু ঝাল কম খাবে। তো এদিকে হচ্ছে সবাই টেবিলে বসে খাচ্ছে, আমি আমার ভাগেরটা নিয়ে আমি সোফার মধ্যে চলে আসলাম। আর চটপটির মধ্যে আমি একসাথে টকও দিয়ে দিয়েছি। ওই যে বললাম আমি ফুচকার সাথে বেশি টকটা খাই না, তা আমি একসাথে দিয়ে ফুচকা দিয়েই কিন্তু খাচ্ছি। অনেক বেশি মজা লেগেছে। সবাই যদি একসাথে কোনো খাবার খাওয়া হয় এটা কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এইসব খাবার না একা খাওয়া যায় না। তো মেরিনও আসছে বাসায়, মেরিনকেও দিলাম, আমার ননদ বাচ্চারা সবাই খেয়ে নিল। এখন আমিও খাচ্ছি, এরপর এক কাপ চা খাবো। আসলে পরের দিন সকালে কিন্তু আমার ননদ চলে যাবে, যেহেতু বাচ্চাদের স্কুল খোলা, ও এসেছে বৃহস্পতিবারে, মানে শুক্রবারে তো বন্ধ, শনিবারে বন্ধ থাকে স্কুল, দুই দিন ছিল। তো এটা হচ্ছে পরের দিন সকালে আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। তাসির দোহার পরীক্ষা আছে আজকে, ওরা পরীক্ষা দিতে চলে যাবে। ওরা বলছিল ফুফি আবার কখন যাবে, কয়টায় যাবে, আমরা এসে দেখবো কি না ফুফিকে। তা আমি ওদেরকে বলেছি ফুফি যাবে, তোমরা স্কুল থেকে আসার পর, যেহেতু ওরা একদম বায়না ধরেছে ওরা আসলেই ফুফি যাবে। তো ওদেরকে আমি নাস্তা করিয়ে পরীক্ষা দিতে পাঠিয়ে দিয়েছি। যেহেতু নুসবাবু কয়েকদিন ধরে একটু অসুস্থ, অপারেশন হয়েছে, ওরা কিন্তু স্কুলে একাই যায়। আর আবাসিকের ভেতরে স্কুল তো তেমন প্রবলেম হয় না, আমারও তেমন যাওয়া হয় না। আর ওরা তো ভাই বোন দুইজন মাশাআল্লাহ, দুইজন একসাথেই কিন্তু যাওয়া আসা করতে পারে। আর ওর আব্বু সকালবেলা দিয়ে আসে, যেহেতু সকালবেলা রোডে মানুষ একটু কম থাকে, এরপর ওরা কিন্তু স্কুল ছুটি হলে একাই চলে আসতে পারে। আর এখানে আবাসিকে প্রায় দেখা যায় ওদের স্কুলে অনেক স্টুডেন্ট আছে একসাথে, ওরা ফ্রেন্ডসরা মিলে কিন্তু একসাথে চলে আসে। তো এখন সবার জন্য আমি নাস্তা রেডি করছি। আমি রুটি ছেঁকে নিচ্ছি, কালকে আপা হচ্ছে অনেকগুলো রুটি বানিয়ে দিয়েছে, যেহেতু আমার ননদরাও এসেছে বলেছি বেশি করে রুটি বানিয়ে দিয়ে দেন, বাসায় মেহমান আছে, তো সকালের জন্য ছেঁকে নিচ্ছি। আমার ননদরা হচ্ছে এখন নাস্তা করে চলে যাবে, নুসরাত আব্বু দিয়ে আসবে।
এটা হচ্ছে রাতের রান্না করছি আমি, এটা আরও দুই দিন পর মেবি। আমি প্রতিদিন হচ্ছে দেখা যায় এখন কত কাজকর্ম করি, এগুলা ভিডিও করা হয় না, তো একটু যখন ক্লিপ নিই সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। বেশ অনেক দিন পর কিন্তু আমি ব্লগ শেয়ার করছি। তো আজকে সকাল থেকেই কিন্তু আম্মু ফোন দিচ্ছে বাসায় যাওয়ার জন্যে, নরিনকে দিয়ে বলছিল আমাকে ফোন দেওয়ার জন্যে, এরপর অরিনকে ফোন দেওয়ার জন্যে। তা এখন আম্মু দেখা যায় একাই থাকে বাসায়, নরিনও পড়ালেখা নিয়ে ব্যস্ত, ও ভার্সিটিতে এডমিশন নেবে, ও পড়ালেখা নিয়ে ব্যস্ত। এরপর আমার ভাবিও যেহেতু পড়ালেখা করে, এরপর মেরিনও যেহেতু পড়ালেখা করে, আম্মু দেখা যায় সারাদিন একাই থাকে বাসায়, সবাই সবার মতো ব্যস্ত থাকে, আর আমার ভাইরাও তো কেউ দেশে নাই।
খেলনা নিয়ে আসো হামজার জন্য।
তো আম্মু সবসময় একাই থাকে, আম্মুর অনেক বেশি খারাপ লাগে। আমরাও সংসারের ব্যস্ততার জন্য আম্মুকে দেখতে যেতে পারি না, পাশে হলেও দেখা যায় যাওয়া হয় না।
হ্যাঁ, আবার তিনজন ফেলো একসাথে।
তো আম্মু আজকে সারাদিন ফোন দিচ্ছে বাসায় যাওয়ার জন্যে, তো রিনও ফোন দিল যে আম্মু চল আম্মুকে দেখে আসি।
কেন হামজা
তো আমি তাওরাতকে নিয়ে আসলাম। এরপর ফুফিও এসেছে আমাদের সাথে, যেহেতু আমরা কাছাকাছি বাসা হওয়ার কারণে একটাই সুবিধা, সবাই সবার সাথে থাকতে পারি।
আছে তো,
আছে।
আছে আছে,
তুমি দেখো।
ওই যে বক্সের ভিতরে সবগুলো খেলনা।
না না না।
অ্যাপল কি?
Apple apple.
আচ্ছা, সি ফর, সি ফর কি?
চেপে কই?
হ্যাঁ,
চেপে কই?
সি ফর নাই।
ওই তো লিচু।
আচ্ছা, তুমি পড়ো।
চেপে লিচু।
সি ফর লিচু।
হ্যাঁ, চেপে ক্যাট।
হ্যাঁ, C for cat.
চেপে elephant.
C for elephant.
হ্যাঁ, চেপে টাইগার। বাগুন আছে, বাগুন বাগুন।
বুড়া। তাওরাতকে তোমার বইটা দেখাও না।
হুম।
তাওরাতকে, তাওরাতকে বই দেখাও।
মামা, মামা,
এ হামজা পড়ে যাবে।
মামা, মামা, এটা বাগুন।
হুম, তুমি পড়ো। এ আয়াস, তাওরাতকে পড়াও তুমি। এরপর কি?
অ্যাপল, অ্যাপল, অ্যাপল।
ওই তো,
না, এরকম আগুন না।
তো অ্যাড্রেস অ্যাড্রেস আর তুমি কোথায় একতা বিল্ডিং দিয়ে ইউ দিয়ে you number দিয়ে আর তুমি।
ফুড, হ্যাঁ, ফুড।
এদিকে হচ্ছে তাওরাত আর আয়াস পড়ছে, এরপর আয়াস হচ্ছে আমাকে পড়ে দেখাচ্ছিল। আর আয়াসকে দেখলে না আমি আমার ভাইয়াকে দেখছি মনে হয়, এত বেশি চেহারার মিল ওরা বাবা ছেলে, মাশাআল্লাহ।
আমার ভাইয়া যখন ছোট ছিল তখন সেম টু সেম কিন্তু আয়াসের মতোই ছিল আমার ভাইয়া। আয়াসের কিন্তু সব কিছু একদম আমার ভাইয়ার মতো, কথাবার্তা, এরপর ওর আচার আচরণ। আমার ভাইয়া আসলে দেখা যায় এত বেশি মায়া দেখায় আমরা ভাই বোনদের সাথে, একদম সবার সাথে। আয়াসও কিন্তু সেম ওর বাবার মতো হয়েছে। আমরা যখন বাসায় আসি ও দরজা ধরে দাঁড়িয়ে থাকে, ফুফি যাবে না আজকে, যাবে না, তুমি থাকো, আমি তাওরাতকে খেলনা দিব, সব খেলনা দিব আমি তাওরাতকে, তুমি যাবে না ফুফি থাকো। এত বেশি মায়া দেখায়, আসলে বাসা থেকে আসতে ইচ্ছেই করে না। একদম পুরাটাই কিন্তু আমার ভাইয়ের মতো হয়েছে, এত বেশি মায়া দেখায় সবার সাথে, আর ও সবার সাথে কিন্তু মিশে মাশাআল্লাহ। সবাই আয়েশের জন্য দোয়া করবেন যাতে ও সুন্দর একটা ভবিষ্যৎ পায়, আল্লাহ ওকে যেন হায়াত নেক হায়াত দান করে, সুস্থ রাখে সব সময়। আমাদের সব বাচ্চাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। আর এদিকে আমার হামজা বুড়া দেখা দেখেন, ওরা ও কিন্তু ওদের সাথে খেলতে চাচ্ছে। আয়াস আর তাওরা যখন বল খেলছে ব্যাট নিয়ে, ও চাচ্ছে খাট থেকে নেমেও হামাগুড়ি দিয়ে ওদের ওখানে চলে যেতে। এখন হামজা দেখা যাচ্ছে একটু একটু বড় হচ্ছে, ও এখন কুলে থাকতে চায় না তেমন, সবসময় দেখা যায় নিচেই চলে যেতে চায় কুল থেকে। আর হাঁটলে এত বেশি পছন্দ করে, ওকে নিয়ে কুলে নিলে হাঁটতে হবে, বসে থাকলে কিন্তু ও পছন্দ করে না। তো আমরা এসেছি প্রায় সন্ধ্যা নাস্তা করার পর আম্মুর বাসায় এসেছি। ভাবি আবার নাগেটস এরপর চিকেন পাকোড়া দিল। তো আম্মু হচ্ছে আজকে আমাদের বেশি করে আসতে বলেছে, কেন জানেন? আজকে ওদের বাসায় বিরিয়ানি বানাবে, মেয়েদেরকে আসতে বলেছে যাতে রাতে ওদের সাথে খেতে পারে। তবে আমাদেরকে কিন্তু বলে নাই রাতে যে আমাদের খাওয়াবে। তো বাচ্চাদের সবাইকে কিন্তু রেখে এসেছে, আবার বাচ্চাদের জন্য পার্সেল দিয়ে দিবে। তো ফাহিম যখন যাচ্ছিল, মেরিনের হাতের বিরিয়ানিটা এত বেশি মজা হয়েছিল, একদম মুখে লেগে রয়েছে, এত বেশি মজার ছিল। তো এটা মেরিনকে বলার পর মেরিন আজকেও কিন্তু সেমভাবে বিরিয়ানিটা বানিয়েছে, অনেক বেশি মজা হয়েছে। তো যেহেতু রাত হয়ে গিয়েছে, আমরাও একটু দেরিতে এসেছি, নাস্তা খেলাম, রাতে হচ্ছে একসাথে খেলাম, বিরিয়ানি খেলাম। এরপর ভাবি কাবাব বানিয়েছে, ডিম। ফাহিম আর ইরফানের সাথেও কথা হয়েছে একসাথে ভিডিও কলে, তো আম্মুর সাথে কথা হয়েছে। আমরা আমরা এখন চলে যাব বাসায়। তো এদিকে হচ্ছে আমার বাচ্চাদের জন্য, এরপর মিহি মিনহার জন্য পার্সেল দিয়ে দিয়েছে। তো এখন আমরা খেয়ে দিয়ে চলে যাচ্ছি। আর বাসায় তো নুসাইব আব্বু আসার পর ফোন দিয়ে যাচ্ছে, আমি কোথায়, আমি কোথায়, এত দেরি করছি কেন? তো ওনাকে বললাম আমি আসছি, চলে আসছি। এই তো আমরা সবাই এখন বাসায় যাব। আজকে হচ্ছে বাসায় গিয়ে আমার রাতে আর ঘুমানো হবে না, যেহেতু পরের দিন আমার অর্ডার আছে, রাতে কেকগুলো বানিয়ে রাখবো। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে আমি ডিজাইন করে বিকালে ডেলিভারি দিয়ে দিব। আর আজকের কেকগুলো মাশাআল্লাহ, আমার কেকগুলো দেখেন, এখানে হচ্ছে একটা যাবে রসমালাই ফ্লেভার, একটা হবে ভ্যানিলা ফ্লেভারের মধ্যে কেক। তো এই তো আমার আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।